এক আপু আমার ছাদ বাগানের মাচা কিভাবে দিছি ওইটা দেখতে চাইছো। তো আপু এই যে আমি কিভাবে মাচাটা দিছি, এইখানে যে রডটা দেখতেছো, আমার আসলে মাচাটা খুব বেশি সুন্দর না। ওই রড থেকে এক পিলারের রড থেকে ওইখানে আরেক পিলারের রড পর্যন্ত আমি জিআই তার দিয়ে এটা টানা দিছি প্রথম। তারপরে এই যে এই এগুলি মানে বাজারে যে কিনতে পাই এগুলি এগুলি দিয়ে মাচা করছি, মাঝখান দিক দিয়ে আবার দুই একটা জিআই তারের মানে ক্রস করেও দেওয়া হয়েছে। গতবার আমি মাচাটা মানে লোক দিয়ে ঠিক করাইতে চাইছিলাম, কিন্তু গাছ থাকে বিদায় আমি ঠিক করাইতে পারি না, অনেকবারই চেষ্টা করছি। তো এবারও সেম অবস্থা। তো এইখানে যে এই যে একটা বাঁশ একটা লোক নিয়ে আসছিলাম মাচা করতে, তখন আর সে মাচা করতে পারতেছিল না, কারণ ছাদে গাছ আছে এই জন্য। পরে ওই উনি কি করছে, ওই মাঝখানে একটা বাঁশ উঁচু করে দিয়ে গেছে, এই যে এরকম করে উঁচু করে মাঝখানে দিয়ে গেছে, এই জন্য একটু উঁচু হয়েছে। কিন্তু আমি যখন লাউ কাটতে যাই ওই সাইডটা একদম নিচু হয়ে যায়, ওইদিকে আমি লাউ কাটতে গেলে আর মানে মাথা উঠাইতে পারি না। আমি এর থেকে ভালো করে ইনশাল্লাহ এর পরের বার করার ট্রাই করব, কারণ এই মাচা দিয়ে আসলে <laughs> সমস্যা, এই পুরা ভারে গাছ নিয়ে পড়ছে এরকম। এইটা পুরাটাই সিম, অন্য কিছু বসাই নাই, কারণ সিম গাছ বসাইলে অন্য কিছু বসানো যায় না। এটা একদম তোমরা যারা ছাদ বাগান করো তারা জানো, সিম গাছে সব কিছু নষ্ট করে দেয়, যত চারা আছে সব নষ্ট করে দেয়। এই জন্য আমি আর সিম সিমের সাথে অন্য কিছু বসাই নাই। তো এইটাও সেমই, অনেকবার চিন্তা করছি যে আমি বাঁশ দিয়ে পুরোটা করে নিব, মানে লোকও নিয়ে আসছি, কিন্তু আসলে পসিবল হয় না, গাছ থাকে বিদায় আর ওরা ওইভাবে শক্ত করে করতে পারে না। তো আমার মাচাটা আসলে এইভাবেই করা, এক পিলার থেকে আরেক পিলার পর্যন্ত রড স্কোয়ার করে টানা দিয়ে মাঝখান দিক দিয়ে আবার একটা মানে ক্রস করে এরকম রড দিয়ে পরে আমি আসলে মাচাটা এইভাবে করছি।